আমি এক আহ, একবার গানটা শুনেই হ্যাঁ বলে দিয়েছিলাম শ্রেয়াদিকে যে হ্যাঁ, আমি এই গানটার সাথে যুক্ত হতে চাই।
লীলাবালি লীলাবালি ভর যুবতী সঙ্গ ভর যুবতী কি দিয়া সাজায় মুতরে।
প্রচুর পুজোতে লীলাবালি বাজাও, বাজিয়ে ডান্স করো, রিলস বানাও and tag me for sure.
So thank you so much.
লীলাবালি লীলাবালি ভর যুবতী সঙ্গ ভর।
দর্শনাদি, পুজোর সময় গান বেরোচ্ছে লীলাবালি, তাও খুব ফেমাস একটা সং, বাট রিক্রিয়েশন এরকম ভাবে হয়েছে, কি বলবে সেটা নিয়ে প্রথমে?
আহ, খুব ভালো লাগছে, কারণ কি যেটা তুমি বললে যে হ্যাঁ, লীলাবালি একটা খুবই পপুলার একটা ফোক সং, যেটা আমিও শুনে ছোটবেলা থেকে বড় হয়েছি এবং ছোটবেলা থেকে প্রচুর নেচেছি এই গানে। এবং পরবর্তীকালে যখন এই গানের একটা পার্ট হওয়ার সুযোগ এলো, আমি এক আহ, একবার গানটা শুনেই হ্যাঁ বলে দিয়েছিলাম শ্রেয়াদিকে যে হ্যাঁ, আমি এই গানটার সাথে যুক্ত হতে চাই। অ্যান্ড ঈশান বা মানসী গানটি গেয়েছে, বা যারা যারা গানটার সাথে অ্যাসোসিয়েটেড আছে, আমি, ডোনা এবং প্রান্তিকা আছে গানটিতে। আহ, তো এখনো অবধি আমার গানটা দেখে খুব ভালো লেগেছে, আশা করি মানুষের ভালো লাগবে এবং পুজোয় পাড়ায় পাড়ায় এই গানটি বাজবে।
আচ্ছা, এখন দেখে কি মনে হচ্ছে, কিছু মনে পড়লো শুটিং এক্সপিরিয়েন্সের কথা কিছু?
শুটিং এক্সপিরিয়েন্স একটা মনে পড়ছে, সেটা হচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, মানে মাঝরাতে ফাইভ ও ক্লক পিক আপ ছিল অ্যান্ড পরের দিন রাত আড়াইটে না তিনটের সময় আবার ড্রপ হয়েছি অ্যাট the door step. তো সারাদিন মারাত্মক বৃষ্টি হচ্ছিল, মানে এই শ্যুটটা দেখে বোঝা যাচ্ছে না বাইরে কিন্তু ঝড় বৃষ্টি, তার মধ্যে আমরা মানে অরূপ যে আমাদের কোরিওগ্রাফার ছিল, কর্নার বার করে করে শুট করা হচ্ছিল গানটা, যে কিভাবে কমপ্লিট হয়েছে আমরাই জানি।
আচ্ছা, এবারে আহ, পুজোতে কি প্ল্যান, সৌরভদার সাথে কি প্ল্যান, কলকাতায় আছো কি এবারে?
অফকোর্স কলকাতায় পুজোতে আমি মনে হয় সারা জীবন কলকাতাতেই থাকবো।
সিনেমা আসছে তার মধ্যে।
আর হ্যাঁ, সিনেমা আসছে খুব স্পেশাল, আর আহ, পরিবারের সাথে কাটাবো, আর বন্ধু বান্ধবের সাথে কাটাবো, ভোগ দিয়ে যেরম ভাবে সারা জীবন কাটিয়ে এসছে সেরম ভাবেই কাটাবো।
আর পুজো শপিং ডান?
শপিং ডান, প্রচুর প্রচুর শাড়ি পরবো।
ওকে, দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য জানাবো দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা, পুজো খুব ভালো করে কাটান।
এইবার পুজোয় নতুন গান লীলাবালি, ফোক সং, কিন্তু একটু অন্য ধরনের করেছে ঈশান দা, প্র- তুমি গাইছো, কি বলবে সেটা নিয়ে প্রথমে?
আহ, খুব আনন্দ পেয়েছি গানটা গেয়ে এবং গানটা নিয়ে আমি খুব হোপফুল যে গানটা খুব ভালো ইউনো ওয়ার্ক করুক। এবং আহ, ঈশানদা র্যাপও করেছে ভিডিওতে, দর্শনাদি আছে, ডোনা আছে, প্রান্তিকা আছে, they have made the video very alive. তো আমি চাই সকলে শুনুন গানটা এবং আমাদের জানান কেমন লাগছে।
আচ্ছা, পুজোর কি প্ল্যান এবারে মানসীদি?
একশো বার বলেছি সবাইকে, আবারও বলছি, আমি অনেক ছোট থেকে গান করি, তাই পুজোতে আমার প্ল্যান হচ্ছে গিয়ে অনুষ্ঠান করা, গান গাওয়া। তো আমার সববারের মতো এইবারও শোজ রয়েছে এবং পূজা শোজ রয়েছে particular to be particular. And এই গানটা তো আমি একদম প্ল্যান করছি এবারে পুজোতে গাইবো স্টেজে।
আচ্ছা, আমরা দু লাইন কি শুনতে পাবো এখন?
অবশ্যই। লীলা বালি লীলা বালি ভর যুবতী সঙ্গ ভর যুবতী কি দিয়া সাজায় মুতরে।
Thank you. দর্শকদের জন্য কি বলবে শেষে?
দর্শকদের বলবো যে আপনারা সকলে গানটা শুনুন, পুজো খুব ভালো করে কাটান, পুজো এই গানটা বারবার শুনুন এবং আমাদের জানান কেমন লাগলো। Wish you very happy Puja. Thank you.
Lilabali আহ, পুজোর সময় একদম আহ, গান পুজোর আগে আগে একদমই লীলাবালি নিয়ে কি বলবে বলো?
পুজোর আগে আগে, হ্যাঁ হ্যাঁ
প্রথমে পোস্টারটা পিছনেই রয়েছে, দেখেছো কি?
হ্যাঁ হ্যাঁ আমার মুখও আছে। হ্যাঁ, খুবই আম, কি বলবো, মজা হচ্ছে যে পুজোর আগে একটা নিজের গান রিলিজ করেছে, and which is not a Puja song, more important, which is not a Puja song, and তার সাথে সাথে একটা অদ্ভুত ইউনিক একটা মিউজিক যেটা আমরা লীলাবালি ফোক সং এর সাথে মিক্সড আপ পাচ্ছি with a rap, with some fun secret temptation.
একদমই।
তো I think একটু মজা বেশি হচ্ছে, কারণ কি আমাদের ম- আমাদের কিছু একটা ইউনিক বেরিয়েছে and it is more like a Gen Z vibe. তো আমার মনে হয় আমার আমারও জেনারেশনের ছেলেমেয়েরা পছন্দ করবে।
আর শুটিং এক্সপিরিয়েন্স কিরকম ছিল সবার সাথে?
খুবই ভালো, খুবই ভালো। আমরা খুব মজা করে শুট করেছি, আমরা দূরে গিয়ে শুট করেছিলাম। সো আমাদের পুরো experience with the team, director, everybody, crew, cast, everything was great.
আর পুজোর আগে আগে যেহেতু প্ল্যানিংটা কি শুরু হয়েছে, মানে এনাদি এই বছর পুজোতে আছে কি কলকাতায়?
আমরা দুজনেই এই বছর কলকাতায় আছি, প্ল্যানিং তো তাই আছে।
ও ওকে,
আমাদের ইচ্ছে আছে টুকটাক এদিক ওদিক যাব, কিন্তু আহ, পুজোর শপিং বলে খুব একটা কিছু করি না আমরা। কোনো বছরই সু- পুজোর শপিং আলাদা করে হয় না, শপিং তো হতেই থাকে।
একদমই।
এই অনলাইনে এটা ভাল লাগছে এটা অর্ডার করে দিচ্ছি, ওটা ভাল লাগছে এটা অর্ডার করে দিচ্ছি, ওটা চলতেই থাকে আমাদের জন্য। সো there is no আলাদা করে পুজোর শপিং।
আচ্ছা, লীলাবালি নিয়ে দর্শকদেরকে কি বলবে বলো?
প্লিজ যাও গিয়ে সারেগামার পেজে এক্ষুনি গিয়ে ভিডিওটা দেখো, কেমন লাগছে বলো, শেয়ার করো, প্রচুর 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 ভালোবাসা দাও।
প্রান্তিকাদি, পুজোর সময় নতুন গান বেরোচ্ছে, নিজের কতটা এক্সাইটেড লাগছে?
খুব ভালো লাগছে, স্পেশালি গানটা ভীষণ ক্লোজ টু my heart. এই গানটা মানে শুনে শুনে বড় হওয়া, ছোটবেলা থেকে শুনে এসেছি, সেই গানটাই এত মানে রিমডিউলেশন করে আমরা শুট করেছি, খুব মজা করে কোরিওগ্রাফি হয়েছে, উই রিহার্সড. আর পুরো গানটায় আহ, ঈশান, মানসী, আম, দর্শনা, ডোনা, আমি, মানে we all had like super fun. It was like a power pack team.
আর নিজের কতটা ভালো লেগেছে, মানে শুটিংটা যেটা বললে যে খুব মজাদার হয়েছে, মানে এরকম কোনো মেমোরেবল এক্সপিরিয়েন্স যদি বলো?
মেমোরেবল এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের লোকেশনটা ভীষণ সুন্দর ছিল। সো we literally had একটা আহ, সমুদ্রের আহ, ধারে, সেটা আমরা দেখ- মানে দেখানো হয়নি, বাট রিসোর্টটা একদম সমুদ্রের পাড়ে ছিল। So we had good food, খুব ভালো সময় কেটেছে সমুদ্রের পাড়ে, আর খুব মানে মজা করে চিল করে কাজ করেছি।
আচ্ছা, পুজো তো একদম দোরগোড়ায়, কতটা প্ল্যানিং হলো পুজোতে? এবছর কি কলকাতায় থাকা হচ্ছে?
হ্যাঁ, পুজোয় কলকাতা ছেড়ে আমি কোথাও যাই না, কিন্তু আহ, পুজো এবার জানি না, মানে it doesn't feel like maybe পুজো খুব তাড়াতাড়ি চলে এসেছে আমার জন্য, তো এখনো শপিং হয়নি, কেনাকাটা কিচ্ছুই হয়নি।
হ্যাঁ, একদমই।
সো করবো, দেখা যাক কবে করি, দেখা যাক।
আচ্ছা, লীলাবালি নিয়ে দর্শকদেরকে কি বলবে?
এইটুকুই বলবো যে I am sure লীলাবালি গানটা সবাই শুনে নিয়েছো, আর এই ট্র্যাকটা specially is very close to my heart, যেই শুনবে can relate to it. Please যাও লীলাবালি গানটা শোনো, রিলস বানাও, দেখো, প্রচুর শেয়ার করো, প্রচুর পুজোতে লীলাবালি বাজাও, বাজিয়ে ডান্স করো, রিলস বানাও and tag me for sure.
Thank you so much.
Thank you.